Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পাঠ আঠারো পৃষ্ঠা নং দুশো তিন ভিডিও পার্ট নং উনত্রিশ করব। ঐকিক নিয়মে সমাধানের চেষ্টা করি। এখান থেকে আজকে আমরা দুই দাগের অঙ্কটি করব। পাঁচজন লোক চার দিনে গ্রামের পুকুর পরিষ্কার করার কাজ নিয়েছে। একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কত দিনে করবে? এখানে যেটা বের করতে হবে সেটা হচ্ছে পরিষ্কারের কত দিন করবে, অর্থাৎ দিন সংখ্যা বের করতে হবে। তাহলে এটি হচ্ছে অজানা রাশি। অজানা রাশিকে আমরা ডান দিকে রাখব, অজানা রাশিকে ডান দিকে রাখতে হবে। তাহলে একদিকে লিখবো আমরা লোক সংখ্যা আর ডান দিকে রাখবো আমরা দিন সংখ্যা। গণিতের ভাষায় সমস্যাটি হলো একদিকে লিখব লোক সংখ্যা আর ডান দিকে রাখবো দিন সংখ্যা। তাহলে এখানে লোক সংখ্যা হচ্ছে পাঁচজন, দিন হচ্ছে চার দিন। পাঁচজন পাঁচজন চার দিন। তাহলে একজনে ওই পুকুর পরিষ্কারের কাজ কতদিন করবে? তাহলে পাঁচজনের জায়গায় যদি একজন কাজ করে তাহলে কত দিনে করতে পারবে? যেহেতু এটি অজানা রাশি, এই জন্য দিন সংখ্যাটা আমরা লোক সংখ্যার ডান দিকে রাখব। এবার দেখো, পাঁচজন লোক মিলে একটি পুকুর পরিষ্কার করে চার দিনে। সেই জায়গায় যদি বলা হয় যে পাঁচজনের জায়গায় একজন কাজ করো, তাহলে একজন করলে কিন্তু আর চার দিনে কাজটি শেষ করতে পারবে না। যেহেতু লোক কমে গেল তাহলে দিন বেড়ে গেল, তাহলে এই দিকটা কমে গেল এই দিকটা বেড়ে গেল, তাহলে কমার বিপরীত হচ্ছে বাড়া। তাই লিখবো এখানে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা, লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্ক, বিপরীত সম্পর্ক। তাহলে লিখব পাঁচজন কাজটি করে চার দিনে, পাঁচজন কাজ করে চার দিনে। সেই জায়গায় যদি একজন কাজ করে তাহলে পাঁচজন কাজ করলে চার দিন সময় নেয়, সেই জায়গায় যদি একজন কাজ করে তাহলে দিনটা কিন্তু বেশি দিন সময় লাগবে। এই যে বেশি দিন সময় লাগবে, বেশির জন্য গুণ চিহ্ন দেবে, চার গুণন পাঁচ দিনে। বেশি বোঝালে গুণ হবে চার পাঁচা কুড়ি দিনে। তাহলে উত্তরটি এভাবে লিখব, একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কুড়ি দিনে করবে। একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কুড়ি দিনে করবে। তাহলে এখানে মনে রাখবে যদি লোক কমে যায় তাহলে কিন্তু দিন বেড়ে যাবে। আবার যেহেতু একজন কাজ করলো তাহলে দেখো সময়টা কিন্তু বেড়ে গেল। কতদিন বেরোলো? উত্তর কুড়ি দিন। সময় বাড়লে লোক কমে যায়। প্রথমে চার দিন সময় ছিল, লোক লাগলো পাঁচ দিন, উল্টোভাবে বলছি। এবার উত্তর কি বেরিয়েছে? কুড়ি দিন। তাহলে দেখো দিন বেড়ে গেল, লোক কমে গেল, একজনই কাজটি করলো যেহেতু দিন বেশি দেওয়া হয়েছে। তাহলে বিপরীত হচ্ছে যখন দিন বেড়ে যাচ্ছে জন কমে যাচ্ছে, যখন জন কমে যাচ্ছে দিন বেড়ে যাচ্ছে। এই জন্য এগুলো হবে পরস্পর বিপরীত সম্পর্ক, আর বেশি বোঝালে গুণ হয়। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার তিরিশে আমরা তিন দাগের অঙ্কটি করব।